পরেও আপনাদের মাঝে চলে আসছি। শুধু আপনারা একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আর কি করবে বলেন, কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, খাওয়া দাওয়া করছেন কিনা, তারপরে এখন কি করতেছেন, তারপরে আমাদের কিছু জিগাইবেন যে আমরা কেমন আছি, ভালো আছি কিনা, আমরা দুইজন কি হই, এগুলা জিগাইবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কেউ ভুল
ভাইয়াকে জিগাইবেন যে হাত হাত কেমনে ভাঙলো,
আচ্ছা,
ভাবি কি মাইর দিল নাকি?
কেউ ভুলভাল ই করবেন না, বুঝছেন? মানে মানে নেগেটিভ কোনো কমেন্ট করবেন না, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ঘুম আসতেছে না, বুঝছেন, এই জন্য আসলাম আপনাদের মাঝে ফিরে। কেউ কমেন্ট করতেছে না, শুধু তামিম ভাই কয়েকটা কমেন্ট করে চলে গেছে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে অবশ্যই লাইক করে দিবেন একটা করে, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমাদের প্রধান অতিথি মমতাজ বেগম, তাই তো? ওনাকে কিছু জিজ্ঞাসা করার থাকলে করতে পারেন, আমাকে কিছু জিজ্ঞাসা করার থাকলে করতে পারেন। তবে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কোনো ধরনের নেগেটিভ কমেন্ট কেউ করবেন না। সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন।
আপনার কি জ্বর কমতাছে নাকি?
হ্যাঁ, গাইমে যাইতেছি কেন জানি।
জ্বর কমতাছে।
আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে মানে আমার হাতটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, তারপরে শারীরিক অসুস্থতা দ্রুত ঠিক হয়ে যায়। সবাই একটু আল্লাহর কাছে খাস দিলে দোয়া করবেন, বুঝছেন? মনের থেকে দোয়া করবেন। আর তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর তার পাশাপাশি যদি একটা করে লাইক দেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন, তাহলে কি জানি আমাদের জন্য ভালো হবে। আপনারা কয়জন আছেন এখানে? অনেক লোকজন দেখতেছেন, কিন্তু কেউ একটা লাইক করতেছেন না, আর কেউ একটা কমেন্টও করতেছেন না। আমার কি এখানে কি নেটের সমস্যা?
না, না, না,
মমতাজ বেগম, আপনি কিছু বলেন, মনে হয় আপনার কথাই সবাই শুনতে চায় অডিয়েন্স। খাওয়া দাওয়া করছে কিনা, তারপরে
সেটা তো বলা লাগবে।
কেউ কোনো কিছুই বলে না। হ্যালো, অনেক কষ্ট হইতেছে কথা কইতে, তারপরও কথা বলতেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। শুধু একটু আপনাদের দোয়া লাগবে যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। দেখেন আপনাদের কাছে আইসা জ্বর কমতেছে, দেখেন, এইটাই হলো ভালোবাসা, বুঝছেন? সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আমরা কিন্তু দুইজনেই অসুস্থ, বুঝছেন? ওনার হইছে, আপনি জানেন কি অসুস্থ? ওনারও হইলো জ্বর, মাথা ব্যথা, বুঝছেন? আমার হাত পা সবই ভেঙে গেছে আর জ্বর আসছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। মানে এখন সবারই কিছু না কিছু অসুস্থ থাকবে, তার কারণ হইলো আবহাওয়ার পরিবর্তনের কারণে মানুষের মনে করেন শারীরিক মানে অক্ষমতা, যেটা ওকে বলে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে কি হয়, আমাদের শরীরে ঠান্ডা, জ্বর, মাথা ব্যথা লাগে। মিস্টার মোবারক ভাই, সবারই মনোরোগ। আচ্ছা।